কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত।
টলিউড সুপারস্টার জিৎ অভিনীত নতুন সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। গত ত্রিশ নভেম্বর ছিল এই সুপারস্টারের জন্মদিন, আর এই দিন প্রকাশ পেয়েছে ছবিটির টিজার। ছবিটিতে দেখা যাবে বাংলার স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিংহের জীবন কাহিনী। ছবিটি পরিচালনা করেছেন পাথিকৃৎ বসু। এরই মধ্যে জিৎ প্রকাশ করেছেন তার মুক্তি প্রতীক্ষিত সিনেমার টিজার। পাথিকৃৎ বসু নির্মিত ছবিটির নাম কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। জীবনধর্মী এই চলচ্চিত্রে দেখা যাবে বাংলা স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিংহের জীবন কাহিনী। সম্প্রতি জিতের জন্মদিনে মুক্তি পেয়েছে ছবিটির টিজার। এর আগে জিৎ নিজের সোশ্যাল মিডিয়ায় ছবিটির পোস্টার শেয়ার করে লিখেছিলেন, যতদিন মানবতা বেঁচে থাকবে বিপ্লবও বেঁচে থাকবে, যে অসীম তিনি হলেন অনন্ত। ছবিতে অনন্ত সিংহের অতীতকে তুলে ধরে। তখন তিনি সূর্য সেনের মেন্টরশিপে স্বাধীনতা সংগ্রামী ছিলেন। স্বাধীনতার পরের সময়ে দুর্নীতি ও সাধারণ মানুষের প্রতি শোষণ দেখিয়ে তিনি ব্যাংকে এবং ক্ষমতাধর ব্যক্তিদের লক্ষ্য করে ডাকাতি শুরু করেন। চুরিকৃত অর্থ দরিদ্রদের সাহায্যে ব্যয় করার জন্যই ছিল তার এই ডাকাত হওয়ার মিশন। ছবিতে জিৎ ছাড়াও রজতাভ দত্ত, টোটো রায় চৌধুরীকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। জানা গেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবিটি আগামী বছর সিনেমা হলে মুক্তি পাবে।